প্রত্যেক বছরই ভাদ্র আশ্বিন মাসের চড়া রোদে পুরনো জামা কাপড় রোদে দেওয়া হয়, যেমন ভালো ভালো শাড়ি, কাঁথা, বালিশ আর অন্যান্য যে সমস্ত শীতের জামা কাপড় আছে সবই রোদ খাওয়ানো হয়। তার কারণ যেন কোনো রকমের ফাঙ্গাস বা কোনো কিছুতে যেন জামা কাপড় নষ্ট না হয়, কোনো কিছু নষ্ট না হয়। কিন্তু এবছর আশ্বিন মাসের মাঝামাঝি পড়ে গেল, তাও এখনও বৃষ্টি শেষ হওয়ার নাম নেই, শরৎকাল তো এখনও এলো না। তো এরই মধ্যে একদিন রোদ দেখা দিয়েছিল, সেদিনকে ছিল মার ছুটি, সেজন্য সমস্ত এই কাঁথাগুলো রোদে দেওয়া হচ্ছে। তো এখানে মার কিছু নকশি কাঁথার কালেকশন আছে, সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অনেক বেশি ভালো লাগবে।
তুমি ধরো একটা কোন, তুমি ধরো একটা কোন, তুমি ধরো, এটা ধরো, হাত ধরে দে।
হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো ধরো।
ধরো, ওগুলো সব বাক্সে রেখে রেখে
আর এই কাঁথাটা আমার মা নিজের হাতে বানানো। আমার ছোটোবেলার কথা মনে আছে, আমি যখন পড়তাম তখন মা এই কাঁথাটা নিয়ে নিয়ে বসে সেলাই করতো আর আমাকে পরাতো। আর এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, এটাকে বলা হচ্ছে গোলক।
এটা গোলক ধাঁধা।
এই ডিজাইনটাকে বলা হচ্ছে হালুয়ার পিস, মানে হালুয়ার পিস যেরকম হয় সেরকম ডিজাইন করে বানানো। আর এই যে এখানে ইনায়া কিন্তু ওর নানির সমস্ত কাঁথা দেখছে আর দুষ্টুমি করছে, কিন্তু এই কাঁথাটা আমার কাছে এত সুন্দর লাগছে যে আমি এটা থেকে চোখ ফেরাতেই পারছি না, বারবার করে এই কাঁথাটার ছবিটা তুলে নিচ্ছি যাতে পরবর্তীকালে দেখতে পারি আর কি। আর এগুলো হচ্ছে সমস্ত আমার ছোটোবেলার কাঁথা। তো আমার ছোটোবেলার কাঁথাগুলো মা এইভাবে ডিজাইন করে করে তৈরি করেছে। এই সমস্ত কাঁথা আমার মার হাতের কাঁথা, কিছু নানির হাতের কাঁথাও আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, একে একে দেখতে থাকো। আর এই কাঁথাটা হচ্ছে আমার মায়েদের ছোটোবেলার কাঁথা, মানে আমার নানির হাতে বানানো কাঁথা।
ডাব, নারকোল, ছাগল, বাহ, খুব সুন্দর।
দেখো নানিও কিন্তু মানে হাতের কাজে খুবই পারদর্শী, বলে না যে মার মতনই মেয়েরা হয়, মানে আমার নানি খুব কাজে পারদর্শী ছিল এইসব হাতের কাজে, সেজন্য আমার মা আমার খালারাও খুবই হাতের কাজে পারদর্শী। আর টুকটাক কাজ আমিও পারি, একদম যে আমি পারি না তা না। তো এখানে কাঁথাগুলো দেখতে খুবই ভালো লাগছিলো, মানে অনেক দিন পর এগুলো দেখে খুব ভালো লাগছিলো যে নকশি কাঁথার চল কিন্তু কত আগে থাকতেই ছিল, আর আমাদের বাড়ির মেয়েরা কত গুণী এগুলো দেখলেই বোঝা যায় আর কি।
এটা হচ্ছে আমার নানির হাতের কাঁথা। ছাগল, গরু,
এই যে ফুপুর হাতে কাঁথা,
ডাব, নারকোল। এটা কেমন দেখি?
এইটাও তোর নানির হাতে কাঁথা।
এটা নানির হাতের কাঁথা। পায়রা, এটা পায়রা ছাপ। এই দিক থেকে ঠিক অন্ধকার। পায়রা, হাঁস, মাছ। এটা মাছ,
এটা একটা গোলক ধাঁধা কাঁথা, তো ছেঁড়া ছেঁড়া হয়ে গেছে।
ফুল। এটা কি পায়রাই ধান খাচ্ছে?
এই যে
বাহ, এটা হচ্ছে ফুলের পাশে দুটো ঘুঘু পাখি বসে আছে। অসম্ভব। এইটা হচ্ছে গুজরাটি কাজ, মেবি এই কাজটাকে গুজরাটি কাজ বলে।
খুবই সুন্দর। আমরা রেগুলার ইউজ করতাম সেই কাঁথা, ছিঁড়ে ছিঁড়ে গিয়েছে। এখন আর কাঁথা ইউজ করা হয় না, সব মানে বাক্সর মধ্যে আলমারির মধ্যে পড়ে থাকে। এই জন্য এগুলোকে ভালো রাখার জন্যে রোদে দেওয়া হয়েছে। এনে দেখো ফুল, দেখো দেখো কাঁথায় কত সুন্দর ফুল করা। এই যে এটা কি ফুল? এটা কি ফুল?
গুই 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 গুই।
এটা ফুল, তাই তো?
গুই গুই গুই।
প্রজাপতি নাকি?
গুই গুইয়া।
ও এটা পোকা। আচ্ছা,
না গুই।
গুই কি? ও পিঁপড়ে। ও ওটা পিঁপড়ে বলে,
বিবি।
এটা পিঁপড়ে। ও
লাই বিবি।
লাল পিঁপি। ও কিন্তু এগুলো তো ফুল,
লাই বিবি।
তাই নাকি? আজকের মতন আমি বিদায় নিলাম। আশা করছি ভিডিওটাতে আমাদের অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।